বনকর্মী কিঙ্কর দেবনাথের মৃত্যুর ঘটনা আসামি নিজেই দেখালো পুলিশকে। তেলিয়ামুড়ায় বনকর্মী হত্যার ঘটনার ইতি টানতে আরও এক ধাপ এগিয়ে গেল তেলিয়ামুড়া থানার পুলিশ। শনিবার ঘটনার সাথে জড়িত মৃত কিঙ্কর দেবনাথের স্ত্রী এবং তার প্রেমিক তথা প্রমোটার অমিত ঘোষকে আটক করে পুলিশ। তাদের স্বীকারোক্তিতে পুলিশ এক প্রকার নিশ্চিত হয় আটক দুজনই মূল আসামি হিসেবে। শনিবার রাতে তেলিয়ামুড়া থানার ওসি রাজীব দেবনাথের নেতৃত্বে জোর জিজ্ঞাসাবাদ চালানো হয় অভিযুক্ত দুজনকে। পরে রবিবার খোয়াই জেলার ক্রাইম ব্রাঞ্চ এবং তেলিয়ামুড়া থানার পুলিশ আসামিদের নিয়ে খুনের ঘটনাস্থলে নিয়ে আসেন। সেখানে আটক আসামিরা খুনের পুরো ঘটনা কিভাবে ঘটিয়েছিল তা পুলিশের সামনে তুলে ধরেন। আটচল্লিশ ঘন্টার মধ্যে ওসি রাজীব দেবনাথের বিচক্ষণতা এবং কর্মদক্ষতায় বনকর্মী কিঙ্কর দেবনাথের মৃত্যুর রহস্য উন্মোচন এক প্রকার প্রমাণিত বলা চলে। তবে ঘটনায় আরও কিছু তথ্য লুকিয়ে থাকতে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। আগামী দিনে তদন্তে তা আরও স্পষ্ট হবে বলে আশা করা যাচ্ছে। এদিকে তেলিয়ামুড়া থানা তথা ওসি রাজীব দেবনাথের তদন্তে বা পুলিশি ব্যবস্থায় সাধারণের মধ্যে যথেষ্ট ভালো বার্তা ছড়িয়ে পড়ে।
বাহ,
গামছা লাগাইছিল স্যার, পরে গামছা লাগাই বাইন্দা উঠাইছে।
গামছা দিয়ে বাইন্দা উড়াইছে। তো কেমনে কিতা করছে, কেমনে মারছেটা, কেমনে কিতা দিয়ে মারছে ক?
গামছাই তো বানছে শুইল।
শরীর তো বাংসা গাম, তুই তুই সহ তো তুলছ।
না, আমি দেখছি নাই স্যার।
হুম
তখন আরে বকছি আমি, এটা তুই কিতা করলি, তুই ঘুমো তুমি করছিস কি লিগা? তখন আমি দশ মিনিট বইয়া গেছি, ব্যাক করে গেছি।
হুম
কিন্তু আবার আমি বলছি আমি আর পারতাম না, আমি যাবো স্যার।
হুম হুম
আমি বলছি আমি আর পারতাম না। তখন আমার কল করছে, অনেকবার কল করা হয়েছে।
হুম হুম
তখন আমি তেল আমার অনেকক্ষণ ঘুরছি, কিতা করবো কি তোর মাথা কাজ করতেছে না।
হুম
তখন আমি আরে কইছি তাহলে তুই বাইর জানা।
হুম আচ্ছা ঠিক আছে, এটা হয়েছে। এরপর এরপর ক।
এরপর আমি বললাম
কার
এটা দেয়া মারছো তো, এরপর আবার বডির লোক বাইন্দা লইয়া গেছ।
কেমনে বানছ দেখা, এটা কার গামছা? ঠিক আছে, বাস।
না, আমি কিন্তু বাইক জানার লাগবো।
তুমি মিথ্যা কথা কে লিগা কইতাছো?
মিথ্যা কথা কেরে কইছি, আবার কইয়া লাভ হইতো কি?
তুমি কই ফেলাইছো তা আমি জানি না।
মিথ্যা কথা আমার লাভ হইতো।
তুমি তো কই ফেলাইছো আমি এটাও জানি না।
বাস আছে, তুলো।
আমার বেলে লই আইছে না, আমি কত।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।